আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইরা, সবাই কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। তো আজকে গুরুত্বপূর্ণ একটি টিপস আমি আপনাদের মাঝে শেয়ার করবো। একদম ছোট্ট জিনিস, আসলে কতটুকু উপকার হবে ইনশাল্লাহ কল্পনা করতে পারবেন না, ছোট্ট একটা জিনিসে। তো যারা সারাদিন অনেক পরিশ্রম করেন, অর্থাৎ মাঠে ঘাটে গাড়ি চালান বা কাজ করেন অফিসিয়ালভাবে, বা মাঠে আপনি কৃষিকাজ করেন বা কোথাও জব করেন, আপনি সারাদিনই পরিশ্রমের মধ্যে থাকেন, খুবই ক্লান্ত বোধ মনে হয়। তো আপনি বিবাহিত, আপনার স্ত্রী আছে বাসায়, আপনি যখনই আপনার স্ত্রীর সাথে মেলামেশা করতে যান তখন দেখা যায় যে আপনি যখন রাতে খাবার খেয়েছেন তখন তারপরে আপনার কিছুটা ফিল আসে করার জন্য। দেখা যায় যে আপনি স্ত্রীর সাথে একটু একটু কথা বলতেছেন, কথা বলার মাঝখানে আপনার ঘুম চলে আসছে। আপনার করার ইচ্ছে থেকে আপনার স্ত্রী কিন্তু জেগে আছে, আপনি কিন্তু নিস্তেজ হয়ে ঘুমিয়ে গেছেন। তো এটির থেকে বাঁচার জন্য আমি যে টিপসটা দিচ্ছি, দেখবেন শুধুমাত্র এক গ্লাস বানিয়ে খাবেন আপনারা, এক গ্লাস বা এক কাপ, যেটি আপনার সম্ভব হয় এতটুকু পরিমাণ। তবে একটি এই এরকম একটি প্যাকেট দিয়ে আপনি তিন গ্লাস খেতে পারবেন, ঠিক আছে? তো এটি আপনারা বাজার থেকে সংগ্রহ করবেন। এই এটি হচ্ছে জিঞ্জার টি, দেখুন জিঞ্জার টি, অর্থাৎ এটি আদার আদা দিয়ে তৈরি করা। এটি অনেক ধরনের উপকার করবে। আপনার যদি কোনো ধরনের পুরাতন গলার মধ্যে কোনো কাশ কাশি থেকে থাকে, বুক জাম হয়ে থাকে, সেটির থেকে আপনাকে মুক্তি করবে। আপনি একবার এই জিনিসটা আপনি বাজার থেকে সংগ্রহ করে একবার খেয়ে দেখুন, তারপর আপনারা আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। তো এইসব চা তো সবারই প্রিয়, ঠিক আছে না? চা, কফি, দুধ এগুলো তো সবারই প্রিয়। তো এখানে খারাপ কোনো কিছুই নেই। আপনি শুধু খাবেন তো দেখবেন আপনার কাজটা কি হয়। তো একটি প্যাকেট আপনি বাজার থেকে সংগ্রহ করে নেবেন, যদি উপকার হয় পরবর্তীতে অন্যটা কিনে এনে আপনি খেয়ে দেখতে পারেন। তো এই আমি নামটা দেখিয়ে দিচ্ছি, আপনারা ভালো করে নিয়ে নেবেন। জিঞ্জার টি তিন গ্লাস খেতে পারবেন এই এক প্যাকেট দিয়ে। তো আপনারা কী করবেন, রাতে যখন খাবার খাবেন এক গ্লাস গরম পানিতে আপনি আপনার পরিমাণ মতো এই জিঞ্জার টির যে পাউডারগুলো আছে দিয়ে ভালো করে ফিটিয়ে মিশিয়ে আপনারা খেয়ে নেবেন। খাওয়ার পরে দেখবেন আপনার রাতে ঘুমটা আগে যদি করার আগে আপনার ঘুম আসতো, এখন করার পরেও কি ঘুম আসে বা আসে না, করতে পারেন কি না না পারেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন প্রিয় ভাইরা। এতটুকুই, আর কিছু আপনাদের মাঝে চাওয়ার নাই। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর অবশ্যই এটি আপনারা সুপার মার্কেট বা মুদি দোকান বা কনফেকশনারি দোকান, এসব দোকানে পেয়ে যাবেন। আর যারা বাইরের দেশে আছেন তারা বড় সুপার মার্কেটে খুঁজলেই নিমেষেই পেয়ে যাবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।